হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটুকুনি সবাইকে বলবো। নমস্কার। তা চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি হলো অনুষ্কা আর অনুষ্কার বন্ধু কামরাঙা মাখা করছে। দেখুন কিভাবে অনুষ্কার বন্ধু কামরাঙা কামরাঙা মাখা করছে। তা অনুষ্কা কামরাঙা কাটছে আর অনুষ্কার বন্ধুটা লেবু পাতা, গন্ধরাজ লেবু পাতা ছিঁড়ছে। তা ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি সবাই দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে আগামী ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। ঠিক আছে, দেখতে থাকুন ভিডিওটি। অনুষ্কা ছুরি দিয়ে কামরাঙাগুলো পিস পিস করে কাটছে। আর তার সঙ্গে সহযোগিতা করছে অনুষ্কার বন্ধু। দেখো লেবু পাতা ছিঁড়ছে অনুষ্কার বন্ধু, গন্ধরাজ লেবু পাতা, লেবু পাতা দেবে আর নুন দেবে আর লঙ্কার গুঁড়ি দেবে, দিয়ে কামরাঙা মাখা হবে। সবাই ওই দেখো বন্ধুটি খেয়ে নিয়েছে, একটি খেয়ে নিয়েছে কামরাঙা। তো সবাই যদি এই কামরাঙা মাখা খেতে চাও কমেন্টে অবশ্যই জানাবে। লেবু পাতা দিয়েছে, এবার মাখা হবে, লঙ্কার গুঁড়ি দেওয়া আছে। আর এটা এলো বন্ধুর ভাই, অনুষ্কার বন্ধুর ভাই, এটা এটা ছোট্ট ভাই, ভাইকে সঙ্গে করে নিয়ে এসছে।
অনুষ্কা হাঁপিয়ে গেছে, তাই এখন ওর বন্ধুটি মাখছে। বেশি ঝাল দেয়নি, ওরা খাবে তো তার জন্য বেশি ঝাল দেয়নি, অল্প ঝাল দিয়েছে। ও আমাকে দিচ্ছে আবার, আমি একটা খেয়ে নিই। টক টক আছে। ওই দেখো ভাইটাও খাচ্ছে। আর বন্ধুটার নাম হলো বিদ্যা, এর নাম হলো বিদ্যা, অনুষ্কার বন্ধুর নাম বিদ্যা। এটা একটা পাশের বাড়ির ছেলে, এর নাম হলো পিকলু। পিকলু কেমন আছো? সবাই মিলে কামরাঙা খাওয়া কি মজা, কামরাঙা মাখা খাওয়া খুব সুন্দর মজা। এই মজা যে খেয়েছে সে একমাত্র নিতে পারবে। অসাধারণ অসাধারণ, ভালোই লাগছে। আমি আবার একটা একটা করে খেয়ে খাচ্ছি আর কি, খুব সুন্দর লাগছে। তোমরা যদি খেতে চাও এই কামরাঙা মাখা অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে অনুষ্কা আর অনুষ্কার বন্ধু তোমরা আসবে, তোমাদের মেয়েকে খাওয়াবে। তোমাদের দিচ্ছে, দর্শকদের দিচ্ছে অনুষ্কার বন্ধু। সবাই মিলে খেয়ে থালাটা প্রায় শেষের দিকে।